ওটাকে মেরে একেবারে মানে কুকুরকেও এরকম করে মারে না, যেভাবে এই ছেলেটাকে সবাই মিলে ওই সংগঠনের সবাই মিলে ওকে এভাবে মারছে। কিন্তু উনি হিন্দু, যারা হিন্দু থেকে মুসলমান হয়ে যায় তাদেরকে নিয়ে আসি ওখানে অত্যাচার করে। আমার ওখানে যে যায় তার থেকে মোবাইল আর টাকা এই দুইটা জিনিস ওরা রেখে দেয়, যেন কারোকে ফোন দিতে না পারে, আর যেন টাকা থাকলে তো কেউ পালা যাবে, এই জন্য টাকাও নিয়ে ফেলে। চলে আসছি কোনো রকমে, কিন্তু এদেরকে আপনারা বাঁচান, ওরা মানে ওদের মেরে ফেলবে। অনেক মারে আমার চোখের সামনে, এভাবে যে ওদেরকে মারে, আমি মানে অনেক কি বলবো, আমি নিজে তো বাঁচিয়ে আসছি, কিন্তু ওরা বাঁচবে না। ওখানে যতদিন না ওকে ডিভোর্স পেপারে সাইন করতেছে ততদিন ওখানে রেখে দেবে। তারপর ওখানে ওই মেয়েগুলাকে যখন মারছে তখন ওই মেয়েগুলাকে হুমকি দিছে যে ওরা যদি ওই পেপারগুলাতে সাইন না করে তাহলে ওদেরকে আরো মারা হবে, এবং জঙ্গল, ওখানে তো পার্বত্য জেলা, ওখানে অনেক জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে নির্যাতন করে ওখানে মেরে ফেলা হবে, ওরা এরকম হুমকি দেয়। ওটা রাঙ্গামাটি জেলা, রাঙ্গামাটি জেলা, নামটা জানি বাঙ্গালখালিয়া। হ্যাঁ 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 সনাতন ঋষি আশ্রম ওটাতে।
বাঙ্গালখালিয়া না? আচ্ছা আচ্ছা, বাঙ্গালখালিয়াতে সনাতন ঋষি আশ্রম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওখানে আপনাকে দেড় মাস আটকে রাখছে।
হ্যাঁ, দেড় মাস আটকে রাখছে।
এই দেড় মাসে কি আপনাকে বের হতে দেয়নি?
না, এখানে যে ঢুকে কখনো সে বের হতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপু, আপনার নাম কি?
জান্নাতুল ফেরদাউস জান্নাত,
আপনার বাড়ি কোথায়?
চট্টগ্রাম, আমাদের বাড়ি ফটিকছড়িতে।
চট্টগ্রাম ফটিকছড়ি। আপনি ইসলাম গ্রহণ করছেন কবে?
আমি ইসলাম গ্রহণ করছি পনেরো সালে।
দুই হাজার পনেরোতে।
জি
আচ্ছা, তো আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ, আমি বিবাহিতা।
আচ্ছা, ইসলাম গ্রহণ করার পরে বিয়ে করছেন না?
জি।
আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ ওবায়দুল্লাহ।
মোহাম্মদ ওবায়দুল্লাহ।
জি।
আপনার স্বামীর বাড়ি কোথায়?
মাইজদীর আগে রমজান বিবি।
নোয়াখালী মাইজদি, নোয়াখালী জেলা মাইজদির আগে রমজান বিবি।
হ্যাঁ,
রমজান বিবি থেকে কোন দিকে?
মুজাহিদপুর।
মুজাহিদপুর। আপনার স্বামীর বাবার নাম বলতে পারবেন?
হ্যাঁ, নূর আলম।
নূর আলম।
জি।
আপনার স্বামী এখন কোথায়?
আমার স্বামী এখন মারা গেছে, উনি কিছুদিন আগে উনি মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা। আপনি এতদিন কোথায় ছিলেন?
আমি এতদিন চট্টগ্রামে ছিলাম।
চট্টগ্রামে কার কাছে গিয়েছিলেন?
ওখানে আমার একটা ভাই ছিল, আমার আমাদের আপন কেউ না, এমনিতে আমি ওকে ভাই ডাকছিলাম। তো ওর মাধ্যমে আমি ওখানে যাই, যাওয়ার পর ওখানে আমার চাকরি বাকরি ও আমাকে সব ধরায় দেয়। তো আমি এর মাধ্যমে চাকরি বাকরি করছিলাম। তো ওখানে একটা বাসায় আমাকে রাখছিল, একটা বাসা ঠিক করে দিছিল। তাও ওই বাসার মালিক হচ্ছে হিন্দু, হিন্দু মহিলা। তো ওই বাসায় থেকে আমি চাকরি বাকরি করছি, আর আমার ছেলেকে ওরা দেখতো।
ওই ওই লোকটা কি মুসলমান যাকে আপনি ভাই বানিয়ে নিয়েছেন?
না, ওই লোকটা হিন্দু,
ওকে আপনি কেন ভাই বানিয়েছেন?
কারণ ও আমাকে প্রথমে বলছিল মুসলমান।
ও আপনাকে মুসলমান পরিচয় দিয়েছে না?
জি। আর উনি একটা মুসলমান মেয়েকে হিন্দু করে উনি বিয়ে করছে।
এটা কি পরে জানছেন নাকি?
হ্যাঁ, এটা আমি পরে জানছি, উনি আমাকে বলে নাই আগে। তারপর আমি আসলে ওখানে চাকরিতে যাওয়ার, আমার স্বামী যখন আরেকটা বিয়ে করে তখন আমি চাকরিতে চলে যাই। আমি এখানে আমার শ্বশুর বাড়ি থেকেও আমি আমার ছেলে ছোটটাকে নিয়ে আমি ওখানে চলে যাই। তা বড়টাকে আমি আমার শাশুড়ির কাছে রেখে যাই। ওরাও আমাকে অনেক অত্যাচার করছে। তারপর আমি কি করছি, ওখানে চলে যাওয়ার পরে ওখানে চাকরি বাকরি নিয়ে আর কি। তারপরে এরা আমাকে হিন্দু হওয়ার জন্য অনেক চাপ দেয়। তারপর আমি আমার ভাই, হ্যাঁ, যার যে মহিলাটার কাছে আমাকে রাখছে ও মহিলাটা হিন্দু, ও মহিলাটাও আমাকে অনেক হিন্দু হওয়ার জন্য চাপ দেয় এবং আমাকে বিয়ে করার জন্য অনেক চাপ দিছে।
কারা? যার কাছে গিয়েছেন?
তো আমি তো এখানে, আমি তো চাই না আমি হিন্দু হই আবার। তারপর ওরা শুধু ধমক দেয়, আমার ছেলেকে ওরা লুকাই ফেলবে, আমার ছেলেকে ওরা, আমি যখন চাকরিতে চলে যাই ওরা ওখান থেকে অন্য কোথাও সরে সরা ফেলবে, এগুলো আমাকে হুমকি দেয়, এই আর কি। তারপর পরে আমি ওখান থেকে বাসা চেঞ্জ করে আর যেখানে আমি জব করি ওখানে পাশে বাসা নেই। বাসা নেওয়ার পরে তখন ওরা আমাকে, আমি বাসা নিয়েছি তিন দিন হয়েছে মাত্র, ওখানে গেছি। আমার ছেলেকে আমি মাদ্রাসায় ভর্তি করাইছি ওখানে। তারপর ওখানে ওই আমার যে যাকে আমি ভাই রাখছি সে খোঁজ খবর পাইছে আমি কোথায় আছি কোথায় থাকি। তারপর সে ওখানে যায়, যায় আমাকে ওখান থেকে জোর জবরদস্তি নিয়ে আসে ও মহিলাটার বাসায়, যে মহিলাটার বাসায় আমি আগে ছিলাম, যেখানে থেকে মানে চাকরি বাকরি ধরছি ওখানে। তারপর ও মহিলাটা সহ আমাকে আর আমার ছেলেকে ওই কোথায় ওখানে ফাটায় দেয়, যেখানে সনাতন ঋষি আশ্রম, আর যে আশ্রমের কথা বলছিলাম ওই আশ্রমে আমাকে আর আমার ছেলেকে জোর করে ওখানে পাঠায় দেয়।
কি বলে পাঠাইছে ওরা?
ওরা বলছে যে আমাকে আমার বাড়িতে নিয়ে যাবে, ওখানে আমার মা বেশি অসুস্থ এবং আমার ছেলেকেও এর আগেও একবার নিয়ে চলে গেছিল, বুঝছেন না। এখন আমি
আপনার ছেলেকে আগে কোথায় নিয়েছিল?
এখানে কথা বলতেছি। তা আমি বিশ্বাস করে ওদের সাথে গেছি যে আমি হয়তো আমার ছেলেকে আমাদের বাড়িতে নিয়ে গেছে, তো আমি আমার ছেলেকে আনতে যাব, এটা বলে ওরা আমাকে নিয়ে গেছে।
তো নিয়ে যায়, ওখানে আমাকে আটকায় ফেলছে, ওখান থেকে আর আমাকে নিয়ে আসতে পারে নাই। আমিও আমাকে ওখানে যখন আটকায় ফেলছে তখন এখানে ওখানে আমি দেড় মাস ছিলাম।
দেড় মাস ছিল। ওটা কোথায়?
ওটা রাঙ্গামাটি জেলা, রাঙ্গামাটি জেলা, নামটা জানি বাঙ্গালখালিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সনাতন ঋষি আশ্রম।
বাঙ্গালখালিয়া না? বাঙ্গালখালিয়াতে সনাতন ঋষি আশ্রম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওখানে আপনাকে দেড় মাস আটকে রাখছে।
হ্যাঁ, দেড় মাস আটকে রাখছে।
দেড় মাসে কি আপনাকে বের হতে দেয়নি?
না, এখানে যে ঢুকে কখনো সে বের হতে পারে না।
ওখানে ওরা কি করছে, আপনাদেরকে কেন রাখছে?
ওখানে আমাকে হিন্দু হওয়ার জন্য চাপ দিছে। তারপর ওখানে যারা যায় তাদেরকে নাকি ভালো করতে নাই ওখানে, মানে এরা এই যে হিন্দু থেকে অনেক মেয়েরা মুসলমান হয়েছে ওখানে, আরো দুই তিনটা মেয়ে ওখানে আছে আমার মতো।
হ্যাঁ, এদেরকে কি বন্দি করে রাখছে?
হ্যাঁ, ওদের মা বাবা ওদেরকে ওখানে নিয়ে যায়। ওখানে একটা বুড়ো মানুষ আছে, ও মানে ওই মানুষটাকে সবাই মানে গণে। ওই মানুষটা হচ্ছে ওখানে মানে বাবা বলে সবাই ওটাকে, ওটাকে বাবা নামে সবাই চিনে এবং ওখানে অনেক সম্মান করে ওনাকে। ওখানে মানে একটা একজন মানিগণী লোক আর কি। তো ওনার কাছে সবাই আসে, সবাই যায় ওনাকে। ওখানে মুসলমানরা পর্যন্ত ওনাকে অনেক ইয়া করে, শ্রদ্ধা করে। কিন্তু উনি হিন্দু, যারা হিন্দু থেকে মুসলমান হয়ে যায় তাদেরকে নিয়ে আসি ওখানে অত্যাচার করে, এমনকি মার মারধর অনেক খারাপভাবে মারে মেয়েদেরকে।
ওখানে এখন কতজন আছে এরকম মানে মুসলমান হওয়ার পরে বন্দী হয়ে আছে?
ওখানে এখন মোট চারজন, তিনজন মেয়ে, তারপর আরেকটা ছেলে। ছেলেটাকে নিছে কিছুদিন আগে, দুই তিন দিন আগে নিছে। ওটাকে মেরে একেবারে মানে কুকুরকেও এরকম করে মারে না যেভাবে এই ছেলেটাকে সবাই মিলে ওই সংগঠনের সবাই মিলে ওকে এইভাবে মারছে।
আপনাদের সামনে মারছে?
হ্যাঁ, আমাদের সামনে মারছে। ওখানে একজন মহিলা পুরো অজ্ঞান হয়ে গেছে, মানে ছেলেটাকে যে এভাবে মারছে এটা দেখে।
হিন্দু মহিলা অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, হিন্দু মহিলাটা হচ্ছে ওখানে যে মেয়েটা হিন্দু থেকে মুসলমান হয়েছে ওই মেয়েটার মা, যেটা অজ্ঞান হয়ে গেছিল ওইটা।
তো এখন ওখানে যারা আছে এরা কি ওখান থেকে বের হতে পারে না?
না, ওদের পিছনে এক একজনকে লাগায় রাখে বডিগার্ডের মতো, মানে যেখানে যায়, বাথরুমে গেলে ওখানে সাথে সাথে যাবে, ঘুমাতে গেলেও ওখানেও সাথে সাথে যাবে, মানে যেখানে যাক না কেন ওদেরকে একা ছাড়ে না।
ওখানে যে এদেরকে যে নিয়ে গেছে, এদেরকে এদের বাবা মা বা আত্মীয় স্বজন যারা আছে এরাই ওখানে দিয়ে আসছে না?
হ্যাঁ, এরা দিয়ে আসছে। ওদেরকে ঘুমের ওষুধ খাওয়ায়, অনেক ঘুমের, মানে চার দিন ধরে ঘুমের ওষুধ খাওয়াইছে, খাওয়াই ওখানে দিয়ে আসছে। দিয়ে আসার পর থেকে ওরা যখন চলে আসার জন্যে মানে হইচই করছে, ওদেরকে ধরে অনেক মারা মারছে, মানে একবার দুইবার না, অনেকবার মারছে এদেরকে।
আপনি কিভাবে বের হয়ে আসছেন?
আমি ওখান থেকে অনেক দিন ধরে আমরা প্ল্যান করতেছি আমরা চারজন একসাথে বের হব। তারপর যে আমাকে ইয়া করছে, মানে যে আমাকে ওখানে রাখিয়ে আসছে, সে একদিন ওখানে যায়। যাওয়ার পরে আমি ওকে অনেক হাতে পায়ে ধরছি আমাকে নিয়ে ওখানে ওখান থেকে নিয়ে আসার জন্য, ও আমাকে নিয়ে আসে নাই, ও চলে আসছে, আমাকে দেখে ও চলে আসছে। তারপর আমি কি করছি, ওই যে দিন ও চলে আসছে ওই দিন রাতে আমি পালাই গেছি ওখান থেকে। তারপর আমার হাতে কোনো ওখানে যে যায় তার থেকে মোবাইল আর টাকা এই দুইটা জিনিস ওরা রেখে দেয়, যেন কারোকে ফোন দিতে না পারে, আর যেন টাকা থাকলে তো কেউ পালায় যাবে, এই জন্য টাকাও নিয়ে ফেলে। তারপর ওখানে একটা মেয়ে, দুইটা থেকে একটা মেয়ের কাছে এক হাজার টাকা ছিল। তারপর এক হাজার টাকা আমাকে দিছে, দেওয়ার পরে আমি রাতে তিনটা বাজে আমি ওখান থেকে পালাই যাই আমার ছেলেকে নিয়ে।
কয়টা কবে বের হয়েছেন ওখান থেকে?
পরশু দিন বের হয়েছে।
গত পরশু। আজকে হলো সোমবার, নয় তারিখ, জানুয়ারির নয় তারিখ দুই হাজার তেইশ।
হ্যাঁ, শনিবারে।
আপনি বের হয়েছেন শনিবারে।
জি,
ওখানে অন্য যারা আছে এরা কি বের হওয়ার জন্য চেষ্টা করে?
অনেক চেষ্টা করে ওরা। আমার আমরা তো একসাথেই বের হতাম, কিন্তু আমরা প্ল্যান করছি আমরা বের হব। এর মধ্যে ওই যে ছেলেটা মুসলমান হয়েছে তিন বছর ওর ছেলেটার মুসলমান হওয়ার বয়স, এখন তাকে তার বাবা শ্রাদ্ধ বলে তাকে বাড়িতে ওর বড় ভাইয়ের নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা জোর করে ওই ছেলেটাকে ওই ঋষি আশ্রমে রাখতে চায়। রাখার পরে তাকে তো অনেক মারধর করছে। তারপর এ পরের দিন এ পালায় চলে গেছে, মানে আগের দিন একে মারধর করছে, ওখান থেকে পরের দিন পালায় চলে গেছে রাতে। তারপর ওকে কি করছে, বাজারে বাঙালহালিয়া বাজারের মধ্যে এক নামে তো ওদেরকে, ওদের যদি একটা ফোন দেয় তাহলে ওদেরকে আটকায় ফেলে, যে পালিয়ে যাক না কেন ওখানে ওদেরকে আটকায় ফেলে। তারপর ওকে, ওর কাছে টাকা ছিল না বিদায় ও পালাতে পারে নাই। ও রাতে তিনটা বাজে ওকে নিয়ে ধরে আবার নিয়ে চলে আসছে আশ্রমে। আশ্রমে ছেলে কতগুলা থাকে ত্রিপুরা, ওদেরকে দিয়ে আবার রাতে তিনটা বাজে ওই ছেলেটাকে আবার ধরে নিয়ে চলে আসছে। কিন্তু এগুলা তারপর আনি ওকে এমন আবার মারছে, মানে শুধু নিঃশ্বাসটা বা ইয়ে আছে, মরা না হলে সে মরে যেত। তারপরে সে বলতেছে আমি ইসলাম ছাড়বো না, আমি হিন্দু কখনো হব না। সে তারপরও ইয়া করে না। এখন এদের, এরা তো মেয়ে, আমি তো বা চলে আসছি কোনো রকমে, কিন্তু এদেরকে আপনারা বাঁচান, ওরা মানে ওদের মেরে ফেলবে। অনেক মারে আমার চোখের সামনে, এভাবে যে ওদেরকে মারে, আমি মানে অনেক কি বলবো, আমি নিজে তো বাঁচিয়ে আসছি, কিন্তু ওরা বাঁচবে না। ওখানে যতদিন না ওকে ডিভোর্স পেপারে সাইন করতেছে ততদিন ওখানে রেখে দেবে এবং অত্যাচার করবে।
আমি চাই যে যত মুসলমান আছে, মুসলমানের জন্যই তো মুসলমান, তাই না? তাহলে ওরা যে এত কষ্ট পাচ্ছে, ওখানে কতগুলা কুলাঙ্গার মুসলমান আছে যে কেউ পালাই গেলে সে মুসলমান ওখানে মুসলমান হয়ে মুসলমানকে ধরা দেয়। ওখানে ওই ছেলেটাকেও মুসলমান হয়ে আবার মুসলমান হয়ে ওদেরকে কাছে ওদের কাছে আনে দিছে। হ্যাঁ, মুসলমান পরিচয় দিয়েছে আমাকে, হ্যাঁ এভাবেই করে।
এইভাবে করে ওরা।
তো আমার একটা অনুরোধ যে এরকম কোনো কাউকে যে স্ব ইচ্ছাতে মুসলমান হয়েছে তাকে কেন এভাবে নির্যাতন করে? যার মন যে মন থেকে মুসলমান হয়েছে তাকে কিভাবে এরকম নির্যাতন করে কি ইয়াতে ফিরে আনতে পারে? জীবনও পারে না। যেমন আমার সাথে অনেক কিছু হয়েছে আমার জীবনে, আমি অনেক শাস্তি পাইছি, অনেক কিছু হয়েছে আমার সাথে। আমার স্বামী, আমার শ্বশুর বাড়ির লোকেরা আমাকে অনেক কষ্ট দিছে, তারপর আমি ইসলাম ছাড়ি নাই। আমি তারপরও আমাকে অনেক লোক অনেক লোক দেখাইছে, আমার মা বাবা আমার সবাই, তারপর আমি ইসলাম ছেড়ে যাই নাই এবং যাবও না। আমি যেন ইমান নিয়ে মরতে পারি। সবার থেকে শুধু এতটুকুই আমার চাওয়া যে মেয়েগুলাকে একটু ওখান থেকে নিয়ে আসা হোক। আর হ্যাঁ, ওখানে যে মেয়েগুলা আছে ওই মেয়েগুলাকে বারো তারিখের মধ্যে ওদেরকে নিয়ে আসতে হবে, কারণ ওখানে বারো তারিখের মধ্যে যদি ওদেরকে না আনে তাহলে ওদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যেমন ওদের ওখানে যে মেয়েগুলোর সাথে যে ছেলেটার বিয়ে হয়েছে ওদের ডিভোর্স পেপারে সাইন করাতে করানো হবে। ওর ওর বাবা ওর ডিভোর্স পেপার নিয়ে ওখানে যাবে, যাওয়ার পর ওখানে সাইন যদি করে তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ছেলেরও ক্ষতি হবে, মেয়েরও ক্ষতি হবে। এবং আমি সাইন ওখানে আরেকটা কাগজ নিয়ে গেছে যেটা যেটাতে লেখা আছে যে ওরা আর নিজের ইচ্ছাতে মুসলমান হয়নি, ওদেরকে জোর করে মুসলমান করা হয়েছে, এটা ওখানে লেখা আছে। যে মেয়েটা বলতেছে আমি তো ইচ্ছাকৃতভাবে আমি মুসলমান হয়েছি, এখন এরা আমাকে জোর জোর জবরদস্তি সাইন করা করানো হচ্ছে। মেয়েটা এটাই বলছে ওখানে আমার সামনে, আমিও ছিলাম তখন। আমাকে ওখানে নিয়ে যাওয়ার পরে আমাকে আগে মারছে ওরা। যখন আমি ওখান থেকে চলে আসতে চাই তখন আমাকে ওরা অনেক মারছে। মারার পরে তারপর ওখানে ওই মেয়েগুলাকে যখন মারছে তখন ওই মেয়েগুলাকে হুমকি দিছে যে ওরা যদি ওই পেপারগুলাতে সাইন না করে তাহলে ওদেরকে আরও মারা হবে এবং জঙ্গল, ওখানে তো পার্বত্য জেলা, ওখানে অনেক জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে নির্যাতন করে ওখানে মেরে ফেলা হবে, ওরা এরকম হুমকি দেয়।
আপনি ওই যে মহিলার মাধ্যমে ওখানে যে মহিলার বাসায় ছিলেন, কাজ করছেন, যে মহিলা আপনাকে মূলত আশ্রমে পাঠিয়ে দিয়েছে, ওই মহিলার নাম ঠিকানা বলতে পারবেন?
হ্যাঁ পারবো। ওই মহিলার নাম হচ্ছে, নাম ভুলে গেছি, এমনি ঠিকানাটা বলতে পারবো।
ঠিকানাটা হচ্ছে ও শহরে, চিটাগং শহরে বাসায় বাসা ভাড়া করে থাকে, এখনো আছে, ওখানে গেলে ওনাকে পাওয়া যাবে। ও তারপর উনি আর উনি মিলে ওনারা তিন দুইজন মিলে আমাকে ওখানে দিয়ে আসছে, তিনজন মিলে।
চট্টগ্রাম শহরের কোন জায়গায় ওনার বাসা?
এনায়েত বাজার।
এনায়েত বাজার। বাসা নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
বাসা নাম্বার, বাড়ির ঠিকানা না বা অন্য কিছু বলতে পারবেন নাকি?
না, ওদের বাড়ি হচ্ছে মনে হয় ফেনী, বাড়িতে থাকে না ওরা, জন্মগতভাবে ওখানে চিটাগাং থাকে, বাসায় থাকে।
হ্যাঁ, ওর ফোন নাম্বার আছে আপনার কাছে?
ফোন নাম্বার আছে, মানে যা যে যে আমাকে ওখানে নিয়ে গেছে মা, ওই ওই আন্টিটা সহ আরেকটা ছেলে আছে, ওটা ওরা তিনজন মিলে আমাকে নিয়ে গেছে, তিনজনের ফোন নাম্বার আমার কাছে আছে।
আচ্ছা, দিতে পারবেন ফোন নাম্বার? আচ্ছা আচ্ছা, ওগুলি বলতে পারবেন এখন?
না, মোবাইল তো আমার কাছে নাই, আন্টির কাছে।
ও আচ্ছা।